চলো আজকে তৈরি করে দেখাবো সুন্দর এই কাপ পিরিচ সেটটি। নিয়ে নিলাম সামান্য ক্লে এবং তাকে আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিলাম কাপের শেপটি। পটারি হাউসে তৈরি করে যন্ত্রপাতি দিয়ে আমরা তৈরি করছি হাত দিয়ে। হয়ে গেল কাপটি। এবার লাগিয়ে নিচ্ছি হাতল। হাতলটাকে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এবার কাপে তৈরি করে নিচ্ছি কিছু নকশা। দিয়ে দিচ্ছি গাছ, তারপর দিয়ে দিচ্ছি ফুল। ফুলের পাপড়িগুলো সুন্দর করে এক এক করে বসিয়ে দিচ্ছি। এবার পাপড়িগুলোকে একটু কেটে দিচ্ছি। এভাবেই এক এক করে কাপের সবগুলো ফুল বসিয়ে দিচ্ছি। ফুলের মাঝখানে দিয়ে দিচ্ছি পরাগরেণু এবং সুন্দর করার জন্য আরও কিছু কারুকাজ। এবার তৈরি করে নেব পিরিচ। হাত দিয়ে চেপে চেপে পিরিচটাকে এভাবে চেপটা করে নিয়ে তার মধ্যে বসিয়ে দিচ্ছি কাপের মতো করে কিছু ফুল। এবং অবশেষে তৈরি হয়ে গেল আমার সুন্দর এই কাপ পিরিচ।